পাঁচ কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা ব্যয়ে পরিত্যক্ত ঈদগাঁও উপস্বাস্থ্য কেন্দ্রটি পুনর্নির্মিত হচ্ছে। ঈদগাঁও থেকে এম আবু হেনা সাগরের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কক্সবাজারের প্রবেশদ্বার হিসেবে পরিচিত গুরুত্বপূর্ণ এলাকা ঈদগাঁও উপজেলায় অবস্থিত জরাজীর্ণ উপস্বাস্থ্য কেন্দ্রটি অবশেষে নতুন রূপে সেজে উঠতে চলেছে। পাঁচ কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা ব্যয়ে এই কেন্দ্রটি অত্যাধুনিক তিনতলা ভবনে রূপান্তরিত হবে। এ নিয়ে এলাকাবাসী ব্যাপক উচ্ছ্বসিত। ঈদগাঁও বাজারের দক্ষিণ পাশে ভূমি অফিসের সামনে অবস্থিত এই উপস্বাস্থ্য কেন্দ্রটি দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় ছিল। মশামাছি, নোংরা পানিতে পূর্ণ এই ভবনটি স্বাস্থ্যসেবার পরিবর্তে অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি করেছিল। ঈদগাঁও উপজেলা ঘোষণার পরেও এর উন্নয়নে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। অবশেষে ঈদগাঁওয়ের কৃতি সন্তান পরিচালক স্বাস্থ্য ডাক্তার কামরুল আজাদের আন্তরিক প্রচেষ্টায় প্রকল্পের জন্য পাঁচ কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা বরাদ্দ অনুমোদিত হয়েছে। এর মাধ্যমে পরিত্যক্ত ভবনটির জায়গায় একটি অত্যাধুনিক তিনতলা ভবন নির্মাণ করা হবে। ডাক্তার কামরুল আজাদ জানান, টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরই নির্মাণ কাজ শুরু হবে। নিউজ ডেস্ক, Sarabangla Sangbad, Dhaka.